তো আপনাদের সাথে আজকে আমি একটা কিছু শেয়ার করব।
তুমি তোমার মতো কথা বলো, ভিডিও হচ্ছে, তুমি তোমার মতো বলো।
তো হলো এখানে এটা হলো ওমানিয়া এয়ারপোর্ট। এখানে হলো অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। আমরা হলো ওমানিয়া এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট আছে আরেকটা, ওইটাতে করে আমরা হলো হলো আমরা হলো জার্মানিতে যাব, তারপরে জার্মানি থেকে আমরা ফিনল্যান্ডে যাব। তো আমরা এদিকে রাত্রে কোথায় থাকছি সেগুলো শেয়ার করব। তো এখানে আবার ফোন চার্জও দেওয়া যায়। সো চলুন হলো দেখ, এই যে এদিকে আমার এই যে এখানে হলো ফোন চার্জ দিতে হয়।
ফোন চার্জ কোথায় দেওয়া যায় কেমন? বসো বসে কথা বলো।
তো আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমরা রাত্রে কোথায় থাকছি। তো এই চলুন যাওয়া যাক।
এই যে এখানে কারা থাকছে এবার?
এদিকে দেখেন গাইস কত হলো হলো লোকজন এদিকে শুয়ে আছে। গাইস আমি প্লেসটা ঘুরে দেখাই আপনাদের। দেখুন গাইস অনেক সুন্দর। গাইস আমার এয়ারপোর্টটা অনেক ভালো লাগছে। এইদিকে আমরা হলো কালকে রাত্রে থাকছি, আবার হলো
তোমার কি বোরিং লাগছে?
বোরিং।
হ্যাঁ, মানে বিরক্ত লাগছে এখানে থাকতে?
আমার বান্ধবী আছে তো বিরক্ত লাগবে কেন।
এই যে এই মেশিনটা, এটা মাসকট এয়ারপোর্টে, এটাতে আসলে ফ্রি অফ কস্টে আপনাকে ওয়াইফাই এর জন্য এটা ইউজ করতে হয়। তো আমি আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে ফ্রি অফ কস্টে আপনারা ওয়াইফাই নেবেন। তোমাকে আমি বলি, ফার্স্টে আসলে এইভাবেই থাকবে আপনার মেশিনটা। আপনি আপনার সুবিধা মতো ইংলিশে চাপ দাও বাবা, হ্যাঁ ইংলিশে চাপ দিবেন। তারপরে এই যে প্রেস টু স্ক্যানে চাপ দেন, হ্যাঁ এটাতে চাপ দাও। হ্যাঁ এটাতে চাপ দিলে আপনার পাসপোর্টের ফার্স্ট পেজটা, পাসপোর্টের ফার্স্ট পেজটা সবসময় ফার্স্ট পেজটাতে গিয়ে এই ফার্স্ট পাসপোর্টের ফার্স্ট পেজটা আপনি এখানে রাখবেন স্ক্যানের জন্য। আমি যখন এখানে রাখবো দেন হলো গিয়ে এটা স্ক্যান হবে। হুম, এই যে স্ক্যান হয়ে আমার যে পাসওয়ার্ডটা আসছে, এই পাসওয়ার্ডটা আপনি যখন ওয়াইফাই সার্চ দেবেন মাসকট এয়ারপোর্ট দিয়ে, দেন হলো গিয়ে এই পাসওয়ার্ডটা যখন প্রেস করবেন সেক্ষেত্রে ওয়াইফাই ইউজ করা যাবে। এক্সিট দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এখানে ফ্রি অফ কস্টেই খাবার পানি পাওয়া যায়। এই যে এখানে হলো খাবার পানি, হ্যাঁ এখান থেকে খাবার পানি নাও। দাও বোতলটা দাও। মাসকট এয়ারপোর্টে আপনারা বিশুদ্ধ খাবার পানি নেবেন এইভাবে। এই যে এইখানে চাপ দাও, আপনি বোতল নিয়ে আসবেন, বোতল নিয়ে এসে হ্যাঁ এই যে এখানে চাপ দিয়ে আপনারা এখান থেকে পানি সরবরাহ করতে পারবেন। এটা অনেকেই জানে না যে আসলে এখানে খাবার পানি পাওয়া যায় কিনা। এখানে ফ্রি অফ কস্টে বিশুদ্ধ খাবার পানি আছে, ঠিক আছে না।
একটু খাও, খেয়ে একটু খেয়ে তারপরে আবার একটু বোতল ভরে নাও, চাপ দাও, হ্যাঁ ঠিক আছে।